ভাই, আপনি কি জানেন ওমানে ড্রাইভিং লাইসেন্সটা খুব সহজে এখন পাওয়া যায়? আপনি চাইলে খুব কম খরচে কম সময়ের ভিতরে আপনি ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আপনি যদি ওমানে ড্রাইভিং লাইসেন্সটা আপনার থাকে, আপনার ওমানে আপনার মনোবলটা অনেক চাঙ্গা থাকবে। তাই আপনি যদি পারেন, সুযোগ যদি থাকে, অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে ফেলবেন। ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি করতে হবে? প্রথমে যেতে হবে একটা চশমার দোকানে যাবেন, যাইয়া ওদেরকে বলবেন আমি I test দেবো, ওরা তিন রিয়াল নিবে। ওটা দেওয়ার পর পরের দিন আপনি দুই কপি দুই কপি ছবি সহ সোজা চলে যাবেন আরওপিতে। আরওপিতে মানে পুলে থানাতে, পুলিশ স্টেশন চলে যাবেন। যাইয়া ওইখানে একটা টোকেন নেবেন। টোকেন নিয়ে টোকেন নেওয়ার সময় বলবেন আমি কিতাব নিব, লাইসেন্সের জন্য কিতাব নিব, মানে বই বই নিব। এটা বললে ওরা একটা আপনার টোকনটা দিবে, টোকনটা সিরিয়াল অনুযায়ী আসবে। আপনি আসলে তখন ওইদের পুলিশের সামনে যাবেন, বলবেন, তখন বিস্তারিত সব কিছু দেখবে। দেখার পর আপনার বইটা দিয়ে দিবে। বইটা দেওয়ার পর আপনি কি করতে হবে, এই যে বিভিন্ন জায়গাতে ড্রাইভিং শেখানোর জন্য যে গাড়িগুলো আছে, কারগুলো আছে, ডোরা কাটা, সাদার মধ্যে ডোরা কাটা, লাল লাল ডোরা কাটা, ওই আপনার গাড়িগুলোতে কথা বলবেন ওমানির সাথে। আপনি সবচেয়ে ভালো হয় কন্টাক্টে যাবেন। কন্টাক্ট এখন আগের থেকে এখন কন্টাক্ট অনেক কম দিয়ে পাওয়া যাচ্ছে। আগে পাঁচশো, ছয়শো, আটশো টাকা পর্যন্ত কন্টাক্ট হতো, এখন আপনি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে কন্টাক্ট করে লাইসেন্সটা খুব সহজে নিয়ে নিতে পারবেন। আর যদি কন্ট্যাক্ট না করেন হয়তো আপনার একটু টাকা বেশি যাবে, কিন্তু আপনি ঘন্টা হিসেবে ওমানিকে টাকা দিতে হবে। কন্ট্যাক্ট করলে ঘন্টা হিসেবে টাকা দেওয়া লাগবে না, বাস আপনি লাইসেন্স লাইসেন্সটা যেদিন দিবে ওই দিন আপনি টাকা পেমেন্ট করবেন। কিছু টাকা আগে অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা লাইসেন্স পাওয়ার পরে দিবেন। এটা হচ্ছে কন্ট্যাক্টের সুবিধা। তো আপনি যদি ওমানে থাকেন, যদি আপনার একটা লাইসেন্স থাকে, আপনার মনোবল অনেক ভালো থাকবে। চেষ্টা করবেন, টাকা এখন বেশি লাগে না, খুব কম খরচে আপনি চাইলে, যদি সময় থাকে চাইলে আপনি লাইসেন্স নিতে পারবেন ওমানে।
যখন শিখবেন তখন কি কি করতে হবে, কি কি পরীক্ষা দিতে হবে, আপনার কি কি পরীক্ষা দেওয়ার পর লাইসেন্সটা হাতে আসে। আসলে যখন ড্রাইভিং লাইসেন্স শিখবেন তখন কয়েকদিন ক্লাস করার পর আপনাকে ডাম্প এবং স্লোপ টেস্টে নিয়ে যাবে। ওইখানে একটা পরীক্ষা হবে। ওইখানে ডাম্প টেস্ট এবং স্লোপ যদি পাশ করেন তাহলে আপনাকে রোড টেস্ট রোড টেস্টে নিয়ে যাবে। রোড টেস্টে যাওয়ার আগে আপনাকে কয়েকদিন ক্লাস নিব, মানে ক্লাস নেওয়ার পর আবার আপনাকে আবার এটা রোড টেস্টে পরীক্ষার জন্য বই জমা দেয়। ওইখানে ডাম টেস্টের পরীক্ষার জন্য বই জমা দেয়, পঁয়ত্রিশ রিয়াল লাগে, তো সর্বসাকুল্যে চল্লিশ রিয়াল লাগে। আবার আপনি যদি রোড টেস্টে যাবেন, যতবার যাবেন ডাম টেস্ট যতবার দিবেন ততবার চল্লিশ রিয়ালের মতো লাগবে। রোড টেস্ট যতবার দিবেন ততবার চল্লিশ রিয়াল মতো লাগবে। এটা দিতে হবে ওদেরকে, এটা আরওপির ফি।
তো এটা যা লাগবে অবশ্যই, যতবারে আপনি পরীক্ষা দিবেন, দেখা যাচ্ছে কি তিন চারবার পাঁচবার মানুষের জন্য পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দেওয়ার পর তারপরে আপনার লাইসেন্সটা পাচ্ছে। তো রোড টেস্ট পাশ করার পর তখন আপনি লাইসেন্স পাবেন, তার আগে না, বুঝছেন? আর যখন পরীক্ষা দিবেন, ডাম টেস্ট বলেন, তারপরে রোড টেস্টের পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার যে টাকাটা, ফিটা যদি আপনি কন্ট্যাক্ট করেন তাহলে দেওয়া লাগবে না আপনি। আর যদি আপনি কন্ট্যাক্ট না করেন তাহলে যতবারে পরীক্ষা দিবেন ততবারে আপনি এই টাকাটা আপনি নিজেই দিতে হবে। তো এই জন্য বলছি আপনি কন্ট্যাক্টে গেলে আপনার জন্য ভালো, আর কন্ট্যাক্টে না গেলে এই টাকাগুলো আপনাকে যতবার পরীক্ষা দিন ততবার আপনাকে পে করতে হবে। আর একটা কথা ভাই, আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার ভিসা, আপনার কোন ভিসা, কী ভিসা লাগবে, এইগুলো কোনো সমস্যা না। আপনি যে কোনো ভিসা দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এমনকি আপনি যদি ক্লিনার ভিসা হন তাও সমস্যা না, আবেদন করতে পারবেন লাইসেন্সের জন্য।